নমস্কার বন্ধুরা, spiritual mukti marg-এর পক্ষ থেকে সকল দর্শক এবং সদস্য বন্ধুদের জানাই সাদর সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব সগর্ভ মন্ত্র জপ কী এবং এই জপটি আপনারা কিভাবে করবেন। এই জপটি আপনারা অন্যান্য যে যেভাবে জপ করেন, কড়ের মাধ্যমে, মালার মাধ্যমে জপ করে থাকেন, সেরকমভাবেই এই একটি জপ, কিন্তু এর মানে যে প্রশ্বাস বা নিঃশ্বাস প্রণালীটা সেটা একটু আলাদা। কারণ জপের সময় আপনারা যখন জপ করেন তখন আপনারা নিঃশ্বাস প্রশ্বাস যেরকমভাবে নেন, এর প্রসেসটা একটু আলাদা। এই প্রসেসটি বিষয়ে আমরা আপনাদেরকে আস্তে আস্তে জানাচ্ছি যে কীভাবে আপনারা এই জবটি করবেন। তার আগে বলি, এই জবটি হলো আপনারা অন্যান্য যে জবগুলি করেন, মানসিক জপ, বাচিক জপ, ঠিক আছে, জপের তো অনেক রকম ভাবেই জপ করা হয়, ঠিক আছে, উপাংশু জপ, তিন ধরনের জপ হয়ে থাকে, ঠিক আছে। জপের বিষয়ে আমরা আগেও একটা ভিডিও করেছি, ঠিক আছে, কিন্তু এই জপটি আপনার একটু আলাদা এবং এটি অত্যন্ত উন্নত মানের একটি জপ। কারণ এই জপটা করলে মানে জপের যেটা ফল সেটা আরও বেশি পাওয়া যায়, খুব দ্রুত পাওয়া যায় এবং উত্তম ফল পাওয়া যায়। আর এই জপটির নাম হচ্ছে সগর্ভ মন্ত্র জপ। এটি কীভাবে করবেন সেই বিষয়ে আমরা আলোচনা করছি। এটার জন্য সর্বপ্রথম আপনাদেরকে প্রাণায়াম জানতে হবে। প্রাণায়াম কীরকম? যেরকম আমরা অনুলোম বিলোম প্রাণায়াম, কুম্ভক প্রাণায়াম এগুলো করে থাকি, সেই রকমই এর মধ্যে যে প্রাণায়ামটা আমাদের যুক্ত হচ্ছে সেটা হচ্ছে কুম্ভক। কুম্ভকের মাধ্যমে এটি জপ করতে হবে। এই সগর্ভ মন্ত্র জপটি যেভাবে করতে হবে সেটি হলো কুম্ভকের মাধ্যমে। তাহলে সর্বপ্রথম আমাদের কি করতে হবে? আমাদের কুম্ভক বিষয়ে জানতে হবে। কুম্ভক আমরা কিভাবে করি? যারা যারা কুম্ভক বিষয়ে জানেন অবশ্যই ভালো, তাদের বুঝতে খুব সুবিধা হবে। এবং যারা যারা কুম্ভক বিষয়ে জানেন না, কুম্ভক প্রাণায়ামটি কী সেইটি জানেন না, তারা আমাদের চ্যানেলে অলরেডি একটি ভিডিও দেওয়া আছে কুম্ভক বিষয়ে, আপনারা সেখানে যেয়ে কুম্ভক বিষয়ে ভিডিওটি দেখে নেবেন। সেখানে বলা হয়েছে যে কুম্ভক কীভাবে করতে হয়। এবং আপনারা যদি কুম্ভক বিষয়ে আরও জানতে চান, ইউটিউবে আপনারা কুম্ভক বিষয়ে অনেক ভিডিও পেয়ে যাবেন। এবং আপনাদের যদি পাশাপাশি যদি কোনো প্রাণায়ামের যদি কোনো আপনাদের যদি কোনো শিক্ষক থেকে থাকে প্রাণায়াম, কুম্ভক এসব বিষয়ে জানেন, তাদের কাছে আপনি কুম্ভক বিষয়টি জেনে নেবেন, অথবা আপনি ইউটিউবের মাধ্যমেও কুম্ভক বিষয়টি জানতে পারবেন। কিন্তু হ্যাঁ, সর্বপ্রথম আপনাদের একটি কথা, আপনারা যদি সেটি বুঝে সঠিকভাবে কুম্ভক না করতে পারেন তাহলে কুম্ভক প্রাণায়াম যত ভালো জিনিস ততটাই ভুলভাবে করলে ততটাই খারাপ জিনিস। সেই কারণে কুম্ভকটি আপনাদের ভালোভাবে জানতে হবে এবং ভালোভাবে সেটিকে প্র্যাকটিস করতে হবে বা অভ্যাস করতে হবে। এবং কুম্ভকের পর আপনাদের এই সগর্ভ প্রাণায়াম আপনারা করতে পারবেন। আমি সগর্ভ প্রাণায়ামটা কীভাবে করতে হয় সেটা বলার পূর্বে কুম্ভকটি আমি আংশিক বলছি, যেটা আলোচনার মাধ্যমে আমি কুম্ভকটা বিষয়ে ছোটোভাবে বলছি। কুম্ভক হচ্ছে আমরা যেরকম অনুলোম বিলোম নাসিকার দ্বারা নিঃশ্বাস নিই, ডান নাসিকা থেকে বাম নাসিকা, বাম নাসিকা থেকে ডান নাসিকা, ঠিক আছে, এরকমভাবে এটা অনুলোম বিলোম হয়। কিন্তু কুম্ভকের ক্ষেত্রে আপনাদের নিঃশ্বাসটি নিয়ে, ঠিক আছে, আপনারা শ্বাস নিলেন, শ্বাস নেওয়ার পর সেই সেটিকে রেখে দিতে হয়, সেটিকে আটকে রাখতে হয়। দমটিকে আটকে রেখে আপনাদেরকে যতক্ষণ পারবেন আপনি অভ্যাস করবেন। তারপর আপনার অনেকক্ষণ করে রেখে, মানে আপনার নিজের শরীরের ক্ষমতার উপর আপনি রেখে তারপর আস্তে আস্তে এটিকে ছাড়বেন, নিঃশ্বাসটিকে ছাড়বেন, ঠিক আছে। এরকমভাবে কুম্ভক করতে হয়। আর সগর্ভ প্রাণায়াম করার জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনি জপের আসনে বসলেন, জপের তো নিয়ম আপনারা জানেনই, ঠিক আছে, আর যারা জানেন না তারা ভিডিও দেখে নেবেন, জপ বিষয়ে অনেক ভিডিও করা আছে। আপনি কর জপেও সগর্ভ করতে পারেন, সগর্ভ মন্ত্র জপ করতে পারেন, মালার দ্বারাও করতে পারেন, এবং বসে বসেও আপনি কোনো কিছু ভাবে আপনি যদি কোনো সংখ্যা না ভেবেও যদি আপনি জপ করেন, মানে কোনো সংখ্যার টার্গেট বা কোনো এতটা সংখ্যা জপ করব এরকম যদি না রেখেও আপনি জপ করতে পারেন, মনে মনে আপনি যতটা আপনার ক্ষমতা সেরকমভাবে জপ করতে পারেন। কিন্তু ও আপনি যদি সংখ্যা যদি সংকল্প করে বসেন যে আমি এত সংখ্যায় জপ করব, তো সেক্ষেত্রে আপনাদের মালার দরকার পড়বে এবং কর জপেরও মানে কর কর করগুণও জপ করতে পারেন, ঠিক আছে। এরকমভাবে সগর্ভের জন্য আপনি বসবেন। সগর্ভ মন্ত্র জপটা কীভাবে করবেন আমি বলছি। সগর্ভ মন্ত্র জপ করার জন্য সর্বপ্রথম আপনি বসলেন, হাতে মালা নিলেন, তারপর আপনি নিঃশ্বাস নিলেন, শ্বাস নিলেন, শ্বাসটি নিয়ে সেটিকে আটকে রাখলেন। যেমন আপনারা নিঃশ্বাস আটকে রাখেন, নিঃশ্বাসটি আটকে রেখে আপনাকে মন্ত্র জপ করতে হবে। এরপর আপনি ধরুন দশ বার করলেন, কুড়ি বার করলেন, চল্লিশ বার করলেন, চল্লিশ বার করলে একটু অতি উত্তম, ঠিক আছে। এইভাবে আপনি জপ করলেন, তারপর ওই দমটি আটকে রেখেই আপনি জপ করলেন মনে মনে। এটা বাচিক জপ তো নয়, ঠিক আছে। জপ তো তিন ধরনের হয়, উপাংশু জপ, মানসিক জপ আর হচ্ছে বাচিক জপ। এই তিন ধরনের জপ হয়ে থাকে। তার মধ্যে আপনাকে এটি আপনাকে মনে মনেই বলতে হবে, ঠিক আছে। এটা মানসিক জপ হবে, মানসিক জপ মানে মনে মনে আপনাকে উচ্চারণ করতে হবে মন্ত্রটি, ঠিক আছে। আর জপ যে তিন ধরনের হয় সেই বিষয়ে আমরা তো অলরেডি ভিডিও ছেড়েছি, সেখানে যেয়ে দেখে নেবেন। কত আপনারা যদি এই সগর্ভ মন্ত্রজাপ নাও করতে পারেন তাহলে আপনারা সেই তিন ধরনের যে জপ হয়ে থাকে, বাচিক জপ মানে হচ্ছে মন্ত্রটি বলে বলে যেখানে আপনার কান শুনতে পাবে, কানে শুনতে পাবেন এবং আশেপাশের মানুষও শুনতে পাবে, সেরকমভাবে বাচিক জপ হয়। এবং উপাংশু জপ হবে আপনার খুবই ধিমি আওয়াজে, যেটাতে আপনার কান খুব অল্পভাবে শুনতে হবে, কিন্তু আশেপাশের মানুষ শুনতে পাবে না। আর মানসিক জপ তো একদম মনের মধ্যে জপ হবে, জিহ্বা লড়বে না, ঠোঁট লড়বে না, ঠিক আছে, এরকমভাবে যেটা মানসিক জপ হয়। কিন্তু সগর্ভ মন্ত্র জপ হবে যেরকমভাবে, সেটা হচ্ছে আপনাকে একদম নিঃশ্বাস আটকে রেখে, শ্বাস আটকে রেখে আপনার যতবার ক্ষমতা আপনি মালার নিঃশ্বাসটি নেওয়ার পর আপনি জপ করতে করতে মালার আপনার মালারও কাউন্ট চলছে, আপনার ওই নিঃশ্বাসটি আটকে রেখেই আপনাকে জপটি করতে হবে। এরকমভাবে সগর্ভ মন্ত্র জপ করতে হয়, ঠিক আছে। এটি অতি উত্তম, এটি অতি উত্তম একটি জপ। আপনারা যদি এই ভিডিওটিতে যদি কোনো বুঝতে অসুবিধা হয় যে আমার এই যে বললাম এই জিনিসটা সগর্ভ মন্ত্র জপ বিষয়ে যদি বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করবেন, আমরা এই বিষয়ে আবার একবার ভিডিও করব। এটা আমি সগর্ভ মন্ত্রজপ বিষয়ে আমি শুধু একটি আলোচনা করে আপনাদের দিলাম যে এরকমভাবে সগর্ভ মন্ত্রজপ হয়, যে নিঃশ্বাসটি আটকে রেখে আপনি জপ করা শুরু করলেন, তারপর আপনার যখন দেখছেন যে আর পাচ্ছি না, আপনার বেশিক্ষণ আর শ্বাসটা আটকে রাখতে পারছেন না, আপনি ছেড়ে দিলেন শ্বাস, তারপর আবার নিয়ে আবার জপ করা শুরু করলেন। এইরকমভাবে মানে শ্বাস নিয়ে আটকে রেখেই এই জপটা করতে হয়, এটাকে বলা হয় সগর্ভ মন্ত্রজাপ, ঠিক আছে। তাহলে বুঝতে পারলেন। এটার জন্য যেটা করতে হয় কুম্ভক, কুম্ভকের আপনাদের অভ্যাস করতে হবে। কুম্ভক আপনি যত ভালোভাবে করতে পারবেন, ঠিক আছে, আপনার মন্ত্র জপ তত বেশি সংখ্যায় আপনি মন্ত্র জপ করতে পারবেন। না হলে আপনি দেখবেন যে নিঃশ্বাসটা আটকে আপনি বেশিক্ষণ রাখতেই পারছেন না, তাহলে আপনি কীভাবে করবেন? আর এটা যারা কুম্ভক করে তাদের পক্ষে খুব ভালো হয়, তারা খুব ভালোভাবে করতে পারবেন। এবং যারা যদি এটা না পারেন তাহলে এই জবটা আপনাদেরকে করার জন্য যারা পারবেন না কুম্ভক করতে বা বেশিক্ষণ শ্বাস আটকে রাখতে পারবেন না, তারা আস্তে আস্তে অভ্যাস করুন, কিন্তু একবারেই সগর্ভ মন্ত্রজপ করতে যাবেন না। হ্যাঁ, নিজের শরীরকে মানে কোনোভাবেই অসুবিধার মধ্যে ফেলবেন না। আপনারা যতটুকু আপনাদের সামর্থ্য সেরকমভাবেই জপ করুন। সাধারণ যে জপগুলো আছে, ঠিক আছে, সেরকমভাবে আপনারা জপ করতে পারেন। আপনারা যারা যারা জপ করেন তাদের জন্যেই এই বিষয়টি বলা হয়েছিল। যারা যারা এমনি সাধারণ জপ করেন, ইষ্টের জপ, গুরুর জপ, ঠিক আছে, বিভিন্ন দেবদেবীর জপ করে থাকেন, তাদের জন্য একটি উত্তম জপ নিয়ে আমি এসেছিলাম যে সগর্ভ মন্ত্র জপ। কারণ এইভাবে জপ করলে জপের ফলটা আরও ভালো পাওয়া যায়, ঠিক আছে। সেই কারণে এই জপটা নিয়ে এসেছিলাম। আর আপনাদের যদি কোনোভাবে কোনো অসুবিধা হয় আপনারা কমেন্ট করবেন, আমরা আবার সেই বিষয়ে ভিডিও করব আপনাদের কাছে, ঠিক আছে। আর এই সগর্ভ মন্ত্রজপটি আমি আবার বেরো বলে দিচ্ছি যে যারা যারা পারবেন না তারা করবেন না। আর এমনি তো সাধারণভাবে তো আপনারা জপ করতেই পারেন, অসুবিধার কিছু নেই, এবং ধীরে ধীরে অভ্যাস করতে থাকুন, ঠিক আছে। কিন্তু যেই পদ্ধতিটা আমি বললাম, নিঃশ্বাসকে আটকে রেখে আপনারা জপটি করবেন, ঠিক আছে? নিঃশ্বাস আটকে রেখে আপনি দশ বার কুড়ি বার, ঠিক আছে? আর যারা যারা কুম্ভক অভ্যাস করেন তারা তো শ্বাসকে তো অনেকক্ষণ আটকে রাখতে পারে। যারা যারা অভ্যাস করে এক মিনিট, দু মিনিট, তিন মিনিট পর্যন্ত অনেকে শ্বাস আটকে রাখতে পারে। আরও উচ্চ উচ্চ স্তরের অনেক মানুষ আছে যারা অনেকক্ষণ দীর্ঘক্ষণ নিজের শ্বাসকে আটকে রেখে জপ করে, ঠিক আছে? এইভাবে আপনারা জপ করুন, ঠিক আছে? আর আপনাদের যদি কোনোদিনও বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করবেন, আমরা সেই বিষয়ে ভিডিও করব। আর বেশি কিছু বলবো না, আজ এই পর্যন্তই। প্রতিদিনের মতো লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।